যতই পানি দেন পুরো লাভ হবে না এই ফুটা হচ্ছে দুর্নীতি আমরা দুর্নীতিটা যদি বন্ধ করতে পারি এই পানি এই ট্যাঙ্কে কোনো না কোনো সময় পানি আসবে কারণ ঋতু প্রক্রিয়া পরিবর্তনের মধ্য দিয়ে ঝড় বৃষ্টি বর্ষার মধ্য দিয়ে পানি আসবেই প্রত্যেক বছরে আসে আসে না আসে কিনা কিন্তু পানিটা থাকে না কেন দুর্নীতির কারণে যে ফুটাটার কারণে আবার এর নির্বাচন হবে এই দুর্নীতি বন্ধ করার নির্বাচন আবার নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন আবার নির্বাচন হবে এই যে ঋণ এই নির্বাচনে আপনারা যেটা করা লাগবে বিশেষ করে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন এবং আন্টিরা যারা আছেন ওই থেকে আমাকে যে কি বলছি হয়তো সুন্দর আছে না তো আপনারা তাদেরকে বলবেন এখানে আমাদের গুন্ডা পান্ডা নাই বা আমাদের কি আমাদের পক্ষ থেকে কেউ কি আপনাদেরকে ফোন দেয়া কোন সময় ভয়ভীতি দেখাইছে না না ভয়ভীতি দেখাইছে না ভাই প্রোগ্রামে আসতে হবে না আসলে রাজনীতি কোথায় নিয়ে আসবে এটা কেউ বলছে না না আরেকটা রাজনৈতিক দল করার কারণে কি কেউ ফোন দেয়া বলছে এটা করো কেন আমার দল করে এটা কেউ বলছে না আমরা এইসব সব পথে হাঁটবো আমরা ভালোবাসা দিয়ে আপনার কাছে এইসব প্রয়োজন পায় করে ভিক্ষা চাই যে আপনি ভাই আমাদের কিছু সহায়তা করেন আমার মনে হয় যে

বাসার হচ্ছে গাভীর দুধ দোয়া নিয়ে এসে খাওয়াইতেছে সবজি দিতেছে কত দিচ্ছে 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 না কেন দিচ্ছে জানেন কারণ ওনারা মনে করছে যে এই পোলাটা অনেস্ট আমরা লুকাই নাই আমরা প্রকাশ করছি যে আমাদের প্রকৃত অবস্থা হচ্ছে এটা আমি এতটুকু পারবো এতটুকু পারবো না মিথ্যা আশ্বাসও দেয় না মিথ্যা কথাও বলি না সেই জায়গা থেকে আপনারা যদি মনে হয় যে এই ছেলেটা আমার ঘরে

अरे माती गुड तो काय आम्ही ठरवलं की आम्ही कार्य करत आहोत हजार हजार बाय ओ भाई तो आहे ए गुड तो वाला तर आता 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 मला दिसतो गुड तो मलाच बरोबर बायकोला जरा जमा पैसा 1598

আমরা কি বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত চাই আমরা কি চান না আমরা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আমরা কি চাই যে বাংলাদেশটাতে পড়াশোনা করে আপনার ছেলেরা যথাযথভাবে চাকরি পাক সেটা চাই আমরা কি চাই স্বাধীন নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে নির্বাচন হোক এটা চাই আমরা কি চাই যে দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে না এই নিয়মটা চাই কিনা চাই তাহলে গণভোটে আমরা হ্যাঁ চাই কিনা